নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে
আমি বানিয়েছি লঙ্কার আচার।
আজকে আমি কাঁচা লঙ্কার আচার বানাবো। এখন মার্কেট গেলে খুব সুন্দর তাজা কাঁচা লঙ্কাই একদম মার্কেট ভর্তি হয়ে আছে। তাই ভাবলাম কাঁচা লঙ্কা দিয়ে এমন কিছু একটা রেসিপি করি যেটা অনেকদিন রেখে খেতে পারবো। তাই ভাবলাম কাঁচা লঙ্কার আচারই করা যাক, তাহলে বন্ধুদের সঙ্গে এটাই আজকে শেয়ার করি। তাই বন্ধুদেরকে কাঁচা লঙ্কার আচার আমি রেসিপিটা করে দেখাচ্ছি। এটা আপনারা খুব সহজেই ঘরে চট করে বানিয়ে নিতে পারবেন। এটা আমি ইনস্ট্যান্ট কাঁচা লঙ্কার আচার দেখাচ্ছি। দেখুন, প্রথমে বাজার থেকে আমি তিনশো গ্রাম মতন একদম টাটকা তাজা কাঁচা লঙ্কা কিনে নিয়ে এসেছি। এবার এগুলোকে জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কেননা লঙ্কা পাতার পচা পাতার পচা অংশগুলো এ লঙ্কার গায়ে লেগে থাকে, তাহলে কিন্তু আচারটা পরে নষ্ট হয়ে যাবে। সেই জন্য জল দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেবেন। শুধু তাই নয়, দেখুন লঙ্কার গায়ে কিন্তু এখন জল লেগে আছে। এগুলোকে কোথাও একটা কাপড়ের উপর মিলে শুকনো করতে পারেন। এখন তো শীতের হাওয়া খুব ভালোই আছে, শুকনো করে নিতে পারেন। আর না হলে এরকম আমার মতন একটা রুমাল বা কাপড় দিয়ে একটা একটা করে লঙ্কা এইভাবে লঙ্কার গায়ের জলগুলো মুছে নেবেন। দেখবেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করে কাজটা হয়ে যাবে। যেহেতু এখন আপনাদেরকে আমি এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি, তাই আমার এখন মিলে কোথাও শুকনো করে রাখার মতন সময় নেই। তাই জন্য আমি চট করে এটা কাপড় দিয়ে সব লঙ্কার গায়ের জলগুলো মুছে নিলাম। এবার লঙ্কার যে বোটাগুলো আছে, প্রতিটা লঙ্কার বোটা কিন্তু একটা একটা করে সব ছাড়িয়ে নিতে হবে। দেখুন, আমি লঙ্কার বোটাগুলো প্রতিটা লঙ্কার বোটা একটা একটা করে ধরবেন আর খুব ভালো করে কিন্তু ছিঁড়ে নেবেন, কারণ লঙ্কার বোটা যেন একটুও কিন্তু যেন লেগে না থাকে, তাহলে কিন্তু ওর জন্য কিন্তু ওখান থেকে পরে লঙ্কাটা কিন্তু পচে যাবে। এই দেখুন, আমি কিন্তু সব লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিলাম। এবার লঙ্কাগুলোকে এক ইঞ্চি সাইজে ছোট ছোট করে টুকরো করে নেব। আপনারা চিড়েও করতে পারেন, কিন্তু আমার লঙ্কাগুলো অনেকটাই বড় ছিল, তাই ভাবলাম এরকম এক ইঞ্চি সাইজের করে যদি এইভাবে টুকরো টুকরো করে নিই, তাহলে যেদিন যেমন প্রয়োজন হবে সেদিন সেই রকম বেশি কম নিতে পারবেন। যেদিন আপনার বেশি প্রয়োজন সেদিন দু তিনটে টুকরো নিলেন, যেদিন বেশি প্রয়োজন নেই সেদিন একটা টুকরো নিলেন। এতে আপনার আচারটা অপচয়টাও কম হবে। দিয়ে এইবার এর মধ্যে লেবুর রস দেব। লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে এটা অনেক দিন অবধি ভালো থাকবে, এটাই কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে। অনেক সময় আচারে দেখেন তো ভিনিগার দিই, আমি এখানে ভিনিগারের বদলে লেবুর রস দিলাম। লেবুও কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল, দশ টাকায় মোটামুটি চারটে লেবু পাওয়া যাচ্ছে। সেই জন্য আপনারাও এরকম ছোট ছোট সাইজ এরকম দশ টাকায় চারটে লেবু নিয়ে আসবেন, আমার মতন এইভাবে নিংড়ে দিয়ে দেবেন। আর না হলে যদি বড় সাইজ হয় বা ভালো যদি রস থাকে তাহলে দুটো লেবু নিংড়ে দিয়ে দিলেই হলো।
এবার এইভাবে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, তাহলে কিন্তু আমার আর বীজগুলো আর পরে আর বাছতে হলো না, একবারই আমার কাজটা হয়ে গেল। এবার এতে স্বাদ মতন লবণ দিলাম। লবণ দিয়ে এটাকে এরকম চামচের সাহায্যে ঘাঁটবেন, কেন বলুন তো, লঙ্কায় ঝাল আছে, আপনি যদি হাতে করে ঘাঁটেন আপনার হাতটা কিন্তু জ্বলবে, সেই জন্য চামচ দিয়েই এই কাজটা কিন্তু করবেন। লবণ মাখানো হয়ে গেলে এটাকে ঢেকে রেস্টে রেখে দেন। অন্যদিকে গ্যাস সিমে রেখে একটা খালি কড়াই বসিয়ে প্রথমে দু চামচ মৌরি, গোটা জিরে দেড় চামচ, কালো সর্ষে দু চামচ, জোয়ান এক চামচ, হিং হাফ চামচ, মেথি এক চামচ, গোটা ধনে তিন চামচ নিয়ে হালকা করে রোস্ট করবেন। এখানে কিন্তু আমি শুকনো লঙ্কা দিলাম না, কেননা এটা লঙ্কার আচার, লঙ্কার আচার তো এমনিই ঝাল হয়, আর শুকনো লঙ্কা দেব না। এবার এটাকে দাঁড়িয়ে থেকে হালকা করে রোস্ট করবেন যেন পুড়ে না যায়। তারপর এটা ঠান্ডা করে গ্রাইন্ডারে এটা গ্রাইন্ড করতে হবে। তাই এখানে আমি রং করার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, এমনি দশ টাকার যে প্যাকেট পাওয়া যায় আমি সেটা দিলাম, সাথে হাফ চামচ হলুদ আর এক চামচ বিট লবণ দিলাম। দিয়ে এবার এটাকে আমি ফাইন একদম পেস্ট করে নেব। এইরকম পুরো একদম কি বলবো পাউডারের মতন এইরকম করে গুঁড়ো করে নেবেন। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে আর রংটা কত সুন্দর এসেছে দেখুন। এখানে আমি কোনো কিন্তু রং মেশাইনি। এবার এটা কাঁচা লঙ্কার সঙ্গে মিশিয়ে নেন, আর সাথে একটু দিবেন কালো জিরে, গোটা গোটা কালো জিরে হাফ চামচ মতন দিয়ে দেন। দিয়ে এবারে এটাকে চামচের সাহায্যে, আবারও কিন্তু বলছি হাতে করে মিশাতে যাবেন না, তাহলে কিন্তু হাত কিন্তু জ্বলে যাবে। এটা কিন্তু চামচের সাহায্যে আস্তে আস্তে করে এইভাবে ভালো করে লঙ্কার গায়ে মশলাটা মিশিয়ে নেন। এবার কি করতে হবে বলুন তো, আচার মানেই তো একটু তেল। তা তেলটা এখানে আমি সর্ষের তেল দেব, আচার আচারের জন্য সর্ষের তেলই ব্যবহার করে। তা সর্ষের তেল আমি বেশি করে গরম করে নেব। যখন দেখবেন তেল থেকে ধোঁয়া বেরোচ্ছে তখন এটা সরিয়ে নেবেন। এটা ঠান্ডা করে তারপরে এটা আচারে মিশাবো। কেন বলুন তো, এখন তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে এত ঝাঁঝ আছে যে সেই ঝাঁঝটা মরতে অনেক টাইম লাগবে আচারে। এটা যেহেতু ইনস্ট্যান্ট আমি আচার করছি, তাই জন্য সর্ষের তেলটাকে গরম করে তারপর ঠান্ডা করে তারপর আচারে ঢেলে দেব। এই দেখুন আমি ঢেলে দিলাম। এবার এটা আমি চামচের সাহায্যে আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁচের পাত্রে বা আপনার যদি এয়ারটাইট কন্টেনার থাকে তাহলে তাতেও রাখতে পারেন, তবে কাঁচের পাত্রে রাখাটাই কিন্তু সব থেকে বেস্ট। সেই জন্য আমি একটা কাঁচের পাত্র পরিষ্কার করে রেখেছি, আমি সেখানে এই আচারটা ভরে রেখে দেবো। এটা সঙ্গে সঙ্গে কিন্তু খেতে যাবেন না, যেহেতু মেথি আছে তাই জন্য একটু তিতা লাগবে, সেই জন্য দুদিন পর থেকে এটা মজে গেলে তারপরে এটা ব্যবহার করবেন, দেখবেন কি ভালো লাগবে, কি দারুণ খেতে। আর পারলে মাঝে মাঝে একটু রোদ লাগিয়ে নেবেন। ব্যাস, এইভাবে আমার মতন একবার আপনিও বানিয়ে খেয়ে দেখুন কি দারুণ খেতে। আজকে লঙ্কার আচার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। বাই।